কিরে মামা, একা একা ছাদে কি করস? ছাদে কি করি দেখতেছ না, দাঁড়ায় দাঁড়ায় মোবাইল টিপতাছি। আরে মামা, গতকালকে পর্তুগালের খেলা দেখছিলি? কি একটা ম্যাচ হারছে। পর্তুগালের খেলার কথা আর জিজ্ঞাস না, একদিক দিয়ে ব্রাজিল হারতাছে আর একদিক দিয়ে পর্তুগাল হারতাছে, আর ভাল লাগে না। আচ্ছা মামা, ব্রাজিলের নেক্সট ম্যাচ যেন কত তারিখ? ব্রাজিলের নেক্সট খেলা এই তো 7 তারিখ। আর এটা জানি কই মাস চলতেছে? এটা তো 7 মাস চলে। আচ্ছা মামা, ব্রাজিলের খেলা শুরু হবে কটার থেকে? ব্রাজিলের খেলা তো তোর সকাল 7টার থেকে শুরু হইব আর কি। আচ্ছা মামা, ব্রাজিলের বেস্ট প্লেয়ারের জার্সি নাম্বার যেন কত? ও, ব্রাজিলের 7 নাম্বার প্লেয়ার। ব্রাজিলের 7 নাম্বার প্লেয়ার তো হইলো বেনি, খুব ভালো প্লেয়ার, বুঝছো? তোদের মেসিরও ডাউন দিব একটা সময়, দিস কয়ে দিলাম। একটা জিনিস চিন্তা করছো মামা, ব্রাজিলের খেলা 7 তারিখ, 7 মাস চলতেছে, ব্রাজিলের খেলাও শুরু হইব সকাল 7টায়, আবার ব্রাজিলের বেস্ট প্লেয়ার জার্সির নাম্বারও 7, আর জার্মানির সঙ্গে তোরা খাইছিল 7টা, এই জিনিসটা চিন্তা করছো? এই মানে কি 7 মাস 7 তারিখ সকাল 7টার সময় খেলা, ব্রাজিলের বেস্ট প্লেয়ার জার্সির নাম্বার 7, মানে কি এই একটা কারণে তোদের সাথে আমাদের কোনোদিন মিল হইতো না, বুঝছো? তোরা আর্জেন্টিনা আর্জেন্টিনাই থাকবে, আমরা ব্রাজিল ব্রাজিলই থম। আর্জেন্টিনা আর ব্রাজিল কোনোদিন বাই বাই হইতে পারতো না, বুঝত নি? আর কোনোদিন তুই আমার সামনে আইবি না, ফালতু বেটা। আর মামা তুই চেতা কেন? আর্জেন্টিনা ব্রাজিল কেন বাই বাই হইতে পারতো না? অবশ্যই হইতে পারবো। আচ্ছা আপনারাই বলেন তো, এই যে ব্রাজিলের ভাইটা এত কেন রাগ করতেছে? আমি কি ভুল কইছি? যদি কোনো ভুল পেয়ে থাকি অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভুল না করলে সেটাও কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন।